নমস্কার, আজ চতুর্থী, বেরিয়ে পড়েছি ঠাকুর দেখবো বলে। যাব হচ্ছে নিউ টাউনের দিকে। তো সবাই ওয়েট করে আছে ওখানে অনেকেই। আহ এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা, ঠিক আছে? তো অনেক ঠাকুর আমরা দেখব, আর আমাকে কেমন লাগছে সেটাও একবার জানিও। দেখো কি কি ঠাকুর তোমাদের সাথে শেয়ার করতে পারি। চলো আহ বাস ধরবো নিউ টাউনের, তারপরে ওখান থেকে সবার সাথে মিট করব। এখন বাজে সাতটা, দেখতে পাচ্ছ? সাতটা বাজে। আর এই সাতটার সময় আমি নামলাম নিউ টাউন বাস স্ট্যান্ডে। তো এখন ফার্স্ট দেখবো আমরা নিউ টাউনের ঠাকুর। আহ আমাকে রাস্তাটা পার হতে হবে সাবওয়ে দিয়ে। বলুন বলুন, এবার চলে যাবো।
আর কি বলবো, অনেকদিন পর দেখা হলো আমাদের, হেবি মজা হচ্ছে, সো ফানি।
মজা হচ্ছে, Enjoy enjoy. না বৌদি বলা
একটা শিউলি ফুল দাও আমাকে ছিঁড়ে।
সামনে এগিয়ে চলুন, সামনে এগিয়ে চলুন।
হ্যাঁ সামনে ঠাকুর আছে, সবাই রেডি আছে। হ্যাঁ তাড়া করেছে, তাড়া।
আমরা এখন সিমলা বিরিয়ানিতে যাচ্ছি। সিমলা বিরিয়ানি সবাই খাবে বলে বললো, তো খেয়ে দে তারপরে যদি সবার টাইম থাকে, সবার বাড়ি ফেরার তাড়া আছে, তাহলেই ঠাকুরটা দেখা হবে আরো। আর নয়তো যে যার পাড়ায় চলে যাবে, গিয়ে সেখানে গিয়ে ঠাকুর দেখা হবে।
এই যে এদেরকে কিছু দেয়নি, এই একটাই প্লেট দিয়েছে, সবাই মিলে এটাই খাবে।
আলু ভাজা খেতে কত কথা শুনেছি হিন্দু থেকে।
হ্যাঁ, এই দীপক কি তাহলে এখন ডায়েট করছে?
আরে না, ও ডায়েট ও ডায়েট বাড়িতেই করে। হ্যাঁ, বিকালে যখন
আমি আছি এখন দেওয়ানপাড়া মাঠের এখানে, মানে বেলঘরিয়াতে। খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছি। ভেতরে প্রচণ্ড আওয়াজ, সেই কারণে এখানে আমি একটুখানি বলে নিলাম যে এটা কোথাকার ঠাকুর, ঠিক আছে? তো দেখো খুব সুন্দর ওদের প্যান্ডেলটা হয়েছে, তাজমহলের আদলে ওরা বানানোর চেষ্টা করেছে। চলো।
এত বড় প্যান্ডেল দেখেছিস? কত বড় প্যান্ডেল, তাজমহল।
ভিড় হবে কালকে পরশু দিন। অনেক ঠাকুর দেখা হলো, তো সকলের পুজো খুব ভালো কাটুক। শুভরাত্রি, আজ এই অবধি।